ব্রাজিল ফুটবলের বছরটা যেন শেষ হয়েছে একেবারে হতাশা দিয়ে। গতকাল আফ্রিকার দল তিউনিসিয়ার বিপক্ষে প্রস্তুতিমূলক ম্যাচে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে তারা 1-1 গোলে ড্র করে। যেই তিউনিসিয়াকে 2022 সালে 5-1 গোলের বড় ব্যবধানে হারিয়েছিল সেলেসাওরা, সেই তিউনিসিয়ার সাথে গতকাল যেন একেবারে ধরাশায়ী হয়ে গেল ব্রাজিল। একটিমাত্র গোল, তাও আবার পেনাল্টি কিকে। গতকাল ব্রাজিল স্কোয়াডের রাইট ব্যাক হিসেবে খেলেছেন ইতালিয়ান ক্লাব রোমায় খেলা ওয়েসলি। ওয়েসলি যদিও এর আগে ব্রাজিলের হয়ে বেশ ভালো পারফরমেন্স করেছেন, কিন্তু গতকাল তিনি ব্রাজিলিয়ান সমর্থকদের একেবারে হতাশ করেছেন। এছাড়া লেফট ব্যাকে খেলা কায়ো হেনরিক দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং coach Carlo Ancelotti left back নিয়ে যে সমস্যা ছিল সেটা হয়তো সমাধান হতে পারে এই কায়ো হেনরিককে দিয়ে। মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো প্রথমার্ধে বেশ ভালো পারফরমেন্সই করেছেন, তবে গোলের দেখা পাননি কোনো ফাইনাল থার্ডে খেলা ফুটবলার। একমাত্র পেনাল্টিতে একটি গোল করেন এস্তেবাও উইলিয়ান। ফাইনাল থার্ডে খেলা Rodrigo, Matheus Cunha, Vinicius Junior তারা যেন তাদের নামের প্রতি গতকাল কোনো সুবিচার করতে পারেননি। একমাত্র এস্তেবাও উইলিয়ান, যিনি কিছুদিন আগে ইউরোপে পাড়ি জমিয়েছেন, এই তরুণ ফুটবলারের কাছ থেকে এসেছে একটি গোল এবং পুরো ম্যাচের মধ্যে একাই দুর্দান্ত পারফরমেন্স করেছেন। একের পর এক আক্রমণ করলেও ব্রাজিলের ফাইনাল থার্ডে ফিনিশিং করতে পারেনি কোনো ফুটবলার। রদ্রিগো একের পর এক অযথা বার ট্রাই করেছেন, কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারেননি কোনো শটই, সবই মেরেছেন বারের বাহির থেকে। এছাড়াও পরে বদলি হিসেবে মাঠে নামেন লুকাস পাকুয়েতা, তিনিও তার নামের প্রতি গতকাল কোনো সুবিচার করতে পারেননি। যদিও একটা পেনাল্টি তিনি নিয়েছেন, কিন্তু সেই পেনাল্টি তিনি মেরেছেন বারের উপর দিয়ে। তার আগেও লুকাস পাকুয়েতা একটা সুযোগ পেয়েছিলেন, যেই সুযোগ তিনি হারিয়েছেন এবং সে বলটাও বারের উপর দিয়ে তিনি মেরেছেন। গতকাল সব মিলিয়ে ব্রাজিলিয়ান ফুটবলাররা যেন ফিনিশিংয়ে খুবই দুর্বলতা প্রকাশ করেছে। এতেই বোঝা যায় বর্তমান ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার জুনিয়রকে ছাড়া ব্রাজিল কতটা সামনে আগাতে পারবে। কিছুদিন আগে প্রেস কনফারেন্সে কার্লো আনচেলত্তি জানিয়েছিলেন নেইমার 2026 বিশ্বকাপে থাকবে, কিন্তু প্রথম একাদশে থাকবে কিনা সেই নিশ্চয়তা দিতে পারেননি কার্লো আনচেলত্তি সহ পুরো সিবিএফ বোর্ডের কর্মকর্তারা। তবে গতকাল তিউনিসিয়ার বিপক্ষে যে ম্যাচ খেলেছেন যারা পরিকল্পনায় ছিলেন সেই ফুটবলাররা, তাতে মনে হয় নেইমারকে আবারও দলে প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ ফুটবলার, গুরুত্বপূর্ণ প্ল্যানেই নেইমারকে ব্রাজিলের জন্য আবারও প্রয়োজন। এখন দেখার অপেক্ষায় পরবর্তী বছর ফ্রান্স, ক্রোয়েশিয়া ও নরওয়ের বিপক্ষে কেমন স্কোয়াড নিয়ে ব্রাজিল মাঠে নামে। এছাড়াও 2026 বিশ্বকাপে তারা কোন ধরনের ফুটবলারদের নিয়ে পরিকল্পনা সাজান।